আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। বিচার বিভাগীয় স্বাধীনতা কি? বিচার বিভাগীয় স্বাধীনতা রক্ষার উপায় শর্তসমূহ আলোচনা করো। অথবা বিচার বিভাগের স্বাধীনতা কি? বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায়? ভূমিকা। সরকারের তিনটি বিভাগের মধ্যে বিচার বিভাগ অন্যতম। বিচার বিভাগ গণতন্ত্রকে সুসংহত করার জন্য প্রতিনিয়ত প্রয়াস চালায়। এছাড়া সামাজিক ন্যায় বিচার ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিচার বিভাগ অগ্রণী ভূমিকা রাখে। আর বিচার বিভাগের কার্যাবলী সম্পাদন করার জন্য বিচার বিভাগের স্বাধীনতা আবশ্যক। আর বিচার বিভাগের স্বাধীনতা রক্ষায় কতিপয় ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। বিচার বিভাগের স্বাধীনতা। গণতন্ত্রের শাসন কার্যের জন্য বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠা অত্যন্ত আবশ্যকীয়। সাধারণত বিচার বিভাগের স্বাধীনতা বলতে বিচার বিভাগের নিরপেক্ষতা। ব্যাপক অর্থে বিচার বিভাগের স্বাধীনতা বলতে বোঝায় শাসন বিভাগ ও আইন বিভাগের প্রভাব মুক্ত হয়ে বিচার কার্য সম্পাদন করা। বিচার বিভাগীয় স্বাধীনতা বিভিন্ন তাত্ত্বিকগণ মতবাদ দিয়েছেন। প্রামাণ্য সংজ্ঞা। বিচার বিভাগের স্বাধীনতা সম্বন্ধে বিভিন্ন তাত্ত্বিক তাদের মতবাদ ব্যক্ত করেছেন। নিচে তাদের মতবাদ আলোচনা করা হলো। জেমস বলেছেন, বিচার বিভাগের স্বাধীনতার অর্থ হল বিচার বিভাগের নিরপেক্ষতা ও আপোষহীনতা। কেন্ট এর ভাষায় বিচার বিভাগের স্বাধীনতা বলতে বিচার বিভাগের প্রভাবমুক্ত ও নিরপেক্ষতাকে বোঝায়। প্রফেসর গার্নার বলেন, সরি, অতএব বিচার বিভাগের স্বাধীনতা হল আইন বিভাগ, শাসন বিভাগ ও অন্যান্য শক্তির হস্তক্ষেপ থেকে মুক্ত হয়ে বিচার বিভাগকে নিরপেক্ষভাবে বিচার কার্য সম্পন্ন করা। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উপায়। ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে বিচার বিভাগ স্বাধীন রাখা উচিত। আর বিচার বিভাগ স্বাধীন রাখার জন্য কতিপয় পদ্ধতি বা উপায় অবলম্বন করা যায়। নিচে সেগুলো আলোচনা করা হলো। এক নম্বর পয়েন্ট হচ্ছে যোগ্যতা যাচাই। বিচার কার্য সম্পাদন করার জন্য যোগ্য ও উপযুক্ত লোক নিয়োগ করতে হবে। সঠিক বিচার পেতে হলে যোগ্য বিচারকের প্রয়োজন। বিচারকের গুণগত ও চারিত্রিক গুণাবলী উত্তম হতে হবে, তাহলে বিচার কার্য সঠিক হবে, তবেই বিচার স্বাধীন ও নিরপেক্ষ হবে। দুই নম্বর হচ্ছে বিচারকের নিয়োগ পদ্ধতি।
বিচারকের নিয়োগ পদ্ধতি হতে হবে একশো পার্সেন্ট নিরপেক্ষ যোগ্যতার ভিত্তিতে। তা না হলে অসৎ লোক এ কাজে সম্পৃক্ত হলে বিচার কার্য সঠিকভাবে হবে না। বিচারক এর নিয়োগ পদ্ধতি সম্বন্ধে প্রফেসর গার্নার কয়েকটি পদ্ধতি অনুসরণের কথা বলেছেন। এক নম্বর হচ্ছে সরি ক নম্বর যথা ক নম্বর হচ্ছে জনগণ কর্তৃক নিয়োগ, খ নম্বর হচ্ছে আইনসভা কর্তৃক নিয়োগ, গ নম্বর হচ্ছে শাসন বিভাগ কর্তৃক নিয়োগ। তিন নম্বর পয়েন্ট কার্যকালের কার্যকালের স্থায়িত্ব। বিচার বিভাগের স্বাধীনতা রাখার জন্য বিচারকদের কার্যকাল স্থায়ী করা আবশ্যকীয়। একবার বিচারক হলে তাদের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত ন্যায়সঙ্গতভাবে বহাল রাখতে হবে, হঠাৎ করে বরখাস্ত করা যাবে না। তা না হলে বিচারকগণ অসৎ উপায় অবলম্বন করতে হবে। চার নম্বর হচ্ছে রাজনীতি মুক্ত। বিচার বিভাগ স্বাধীন ও নিরপেক্ষ রাখতে বিচারক নিয়োগ ও বিচার কার্য রাজনীতি মুক্ত থাকতে হবে। রাজনীতির প্রভাবে অনেক বিচারের রায় প্রভাবিত হয়ে থাকে। তাই বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠায় বিচার বিভাগ রাজনীতিমুক্ত রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে চাকরির নিরাপত্তা। একবার বিচারক নিয়োগ হলে তার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত অন্যায়ভাবে চাকুরিচ্যুত করা যাবে না, বরং এ নীতিটি সংবিধানে সংযোজন ও কার্যকর করতে হবে। তাহলে বিচার বিভাগ স্বাধীন ও নিরপেক্ষ থাকবে। ছয় নম্বর হচ্ছে উপযুক্ত পদোন্নতি। বিচার বিভাগ স্বাধীন রাখতে হলে যথাযথ নিয়ম নীতি অনুসারে পদোন্নতি দিতে হবে। এখানে সিনিয়রিটি পদোন্নতি দিতে হবে। কর্তৃত্ব ও মেধাভিত্তিক পদোন্নতি দেওয়া হতে পারে। এভাবে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা হতে পারে। সাত নম্বর হচ্ছে উপযুক্ত বেতন ভাতা। বিচারকদের পর্যাপ্ত বেতন ভাতা দিতে হবে। এতে তারা অসদুপায় এতে তারা অসদুপায় অবলম্বন করা থেকে বিরত থাকবে। তাছাড়া পর্যাপ্ত বেতন ভাতা তাদের চাকরিতে উৎসাহী করে তুলবে, তাতে বিচার বিভাগ স্বাধীন থাকবে। আট নম্বর হচ্ছে বিচার বিভাগের স্বতন্ত্রীকরণ। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার জন্য বিচার বিভাগকে আইন বিভাগ ও শাসন বিভাগ থেকে পৃথক রাখতে হবে, নতুবা শাসন বিভাগ বিচার বিভাগের উপর স্বৈরাচারী সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে। তাই বিচার বিভাগের স্বতন্ত্রীকরণ করতে হবে।
নয় নম্বর হচ্ছে অবসরে নিয়োগ বন্ধ। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার্থে বিচারকের অবসরকালীন নিয়োগ বন্ধ রাখতে হবে। এতে তারা অতীতের প্রতি অনুগত থাকবে, আর অন্যত্র চলে গেলে অতীতের চাকরির প্রতি শ্রদ্ধাবোধ থাকে না, ফলে বিচার বিভাগের সম্মান ক্ষুণ্ণ হয়। দশ নম্বর হচ্ছে বিচারকের উন্নত দৃষ্টিভঙ্গি। বিচারকের দৃষ্টিভঙ্গি হবে উন্মুক্ত ও স্বতন্ত্র। তাছাড়া বিচারককে হতে হবে মুক্তচিন্তার অধিকারী। তার দৃষ্টিভঙ্গি, পারিপার্শ্বিকতা, রাজনৈতিক সচেতনতা হবে উন্নত, ফলে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা পাবে। এগারো নম্বর হচ্ছে জনগণের ইচ্ছা। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার অন্যতম উপায় হল জনগণের ইচ্ছা। বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার জন্য জনগণের মানসিকতা তৈরি হতে হবে। তাছাড়া বিচার বিভাগের রায় মানতেও রায় সম্মান প্রদর্শন করতে হবে, তাহলে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা পায়। বারো নম্বর হচ্ছে বিচারকের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি। বিচার বিভাগের নিরপেক্ষতার জন্য বিচারকের দৃষ্টিভঙ্গি ও বিচার কার্য নিরপেক্ষ ও যথার্থ হওয়া দরকার। আর বিচারকের আয়ের ওপর অনেকটা বিচার বিভাগের স্বাধীনতার পরিমাপ করা যায়। তাই বিচারকের দৃষ্টিভঙ্গি বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার অন্যতম উপায়। তেরো নম্বর হচ্ছে বিচারকদের সমালোচনা না করা। বিচারক বিচারকের কাজের কোনো প্রকার সমালোচনা না করার উপর বিধিনিষেধ থাকতে হবে, কারণ যদি বিচারপতিদের আলোচনা সমালোচনা করা হয় তাহলে তারা স্বাধীন ও নিরপেক্ষভাবে পরিচার পরিচার কার্য পরিচালনা করতে পারবে না, ফলে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। তাই বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা নিশ্চিত করার জন্য নিশ্চিত করার জন্য বিচারকের কাজের সমালোচনা করা যাবে না। উপসংহার। পরিশেষে বলা যায় যে সরকারের তিনটি বিভাগের মধ্যে বিচার বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগ। আর দেশে সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে উপযুক্ত কার্যাবলী যথাযথভাবে পালন করতে হবে। অন্যথায় বিচার বিভাগ কলুষিত হলে দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং গণতন্ত্র ধ্বংসে লিপ্ত হবে। তাই গণতন্ত্র রক্ষায় বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা করতে হবে।